আবৃত্তি করব কবি কাজী নজরুল ইসলামের খোকার সাধ। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমোও এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। উষা দিদির উঠার আগে উঠবো পাহাড় জুড়ে, দেখবো নিচে ঘুমিয়ে শহর শীতের কাঁথা মুড়ে। ফুলের কলি ফুল ফুটাবো অন্ধকারে আলো, সূর্যি মামা বলবে উঠে খুকু ছিলে ভালো। বলবো, মামা কথা কওয়ার নাইকো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙবো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে। ধন্যবাদ।